আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, আপনাদের জন্য রয়েছে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এক ভাই জানতে চেয়েছেন, এক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, তার উপর কোরবানি ওয়াজিব, তার টাকা আছে, পয়সা আছে, ধন মাল আছে, সবই আছে, কিন্তু যে কোনো কারণবশত সে কোরবানির পশু ক্রয় করতে পারে নাই এবং কোরবানির দিনগুলিতে সে কোরবানিও দিতে পারে নাই। তার সমস্যার কারণে অথবা বিভিন্ন অসুবিধার কারণে কোরবানির দিনগুলি পার হয়ে গেছে, সে কোরবানি দিতে পারে নাই, কিন্তু সে কোরবানির পশু ক্রয় করতে পারে নাই। তার জন্য করণীয় কি? প্রিয় ভাই ও বন্ধুগণ, এই লোকটির জন্য করণীয় হলো, যে লোকটি হ্যাঁ বিভিন্ন কারণে কোরবানির পশু ক্রয় করতে পারে নাই, তার উপর কোরবানি ওয়াজিব ছিল, কিন্তু কোরবানির দিনগুলি অতিবাহিত হয়ে গেছে। এখন কোরবানির দিনগুলি অতিবাহিত হয়ে যাওয়ার পর তার জন্য করণীয় হলো সে কমপক্ষে একটি বকরি সমপরিমাণ কোরবানির মূল্য হ্যাঁ সৎকার করে দিতে হবে, দান করে দিতে হবে। যদি সে একটি বকরি সমপরিমাণ হ্যাঁ কোরবানির পশুর মূল্য সৎকার করে দেয়, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এর দ্বারা তার আমল নামায় সওয়াব পৌঁছে দিতে পারেন। আমার ভাই ও আমার বন্ধুগণ, আমরা যারা বিভিন্ন অসুবিধার কারণে যদি কেউ কোরবানি না দিতে পারে, তার উপর কোরবানি ওয়াজিব হয়ে থাকে, তাহলে তার জন্য করণীয় হলো কমপক্ষে একটি বকরির মূল্য সে সৎকার করে দিবে আল্লাহর রাস্তায়। এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে এক ব্যক্তি কোরবানির পশু ক্রয় করল, কিন্তু দেখা গেছে যে সে তার নিজের নামে কোরবানি ওয়াজিব, তার নিজের উপর কোরবানি ওয়াজিব, তার মাল আছে, ধন আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু দেখা গেল সে নিজের নামে কোরবানি না দিয়ে তার মৃত পিতা মাতার নামে কোরবানি করে দিয়েছেন। তার এই কোরবানিটুকু কতটুকু বৈধ হবে? প্রিয় ভাইয়েরা আমার, যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, কিন্তু সে তার নিজের নামে কোরবানি দিল না, বরং তার পিতামাতার নামে, মৃত পিতামাতার নামে কোরবানি করে দিল, তার পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে এবং তার মৃত পিতামাতাগণও এই কোরবানির সওয়াব তারা পেয়ে যাবেন, তাদের আমল নামায় সওয়াব পৌঁছে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরবানির মাসালা জেনে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন।